আগামীকাল গদা সুজন, আপনাদের দেওয়া নাম গদা সুজন, উনি কি করবে, যে সাব্বির রহমান কি একাদশে থাকবে না থাকবে না, সেটা নিয়ে একটু কথা বলবো। যে আপনারা আপনাদের মতামত কি, সাব্বির রহমান কি গদা সুজন কি চান্স দেবে না না দেবে, কি হতে পারে আগামীকাল ম্যাচ জিতবে না না জিতবে? বাইরে ভাই, একটা টিম হারতেই পারে, যেরকম আজকে বরিশাল হারছে, হারতে পারে না, ভালো টিম করে হারছে। এখন যদি সব যদি আমি ওই যে আগে একটা ভিডিওতে বানাইছিলাম যে ওই যে বানাইছিলাম যে যে বানাইছিলাম যে অসল মাল, সব অসল মাল বানাইছিলাম না, যে সব অসল মাল, অসল মাল দিয়ে কি হবে সেটা বানাইছিলাম। সেই ভিডিওটা আপনারা তো দেখতে পাচ্ছেন যে এখানে সুজন রে সুজন রে কেন কোচ বানানো হয়েছে, আর কোচ পায় নাই। আর মেন্টর পাকিস্তান থেকে মেন্টর আসার কথা, তারও তো দেখলাম না একবার মাঠে, সে মেন্টর কই, জনসন চার্লস কই, এরা কোথায়? আর কি আমেশা ডায়রিয়া কি হয়েছে এগো, এরা কোথায়, এরা কোথায় সেটা আমি জানতে চাই যে এরা কোথায়, এরা কোন দেশে আছে? গদা সুদান কতদিন চালাইবে ঢাকা টিমটাকে, শেষ করে দেবে। সাব্বির রহমান নাই, আবার টেস্টের প্লেয়ার নামাই দিছে, টেস্টের প্লেয়ার নামাই দিছে, তার নাম কি? দীপু। দীপু হাবিবুর রহমানকে বাদ দিয়ে দীপুকে নামাইছে কোন যুক্তিতে? পঞ্চাশ করতে কি হয়েছে? পঞ্চাশ করতে হবে সত্তর, পঞ্চাশ চল্লিশ বলে রান করতে সত্তর, ওই বিশ রান ঘাটতি হয়েছে। প্রথম নয় বলে রান কুড়ি পঁচিশ করে, সেই বেটা বলে বলে রান করে লাস্টে। মানে পাওয়ার প্লে ছাড়া এরা পায় না কিছু, নাকি? এরা পাওয়ার প্লে ছাড়া কিছু পায় না। আর একাদশে সাব্বির রহমান কালকে ঢুকাও, এটাই আশা করি। আর না সুজনটা থইবে না। আর বাংলাদেশে সাকিব ভক্তরা তো খেপে যাইতেছে এখন, ধৈর্যের বাত আছে যে শাকিব খানের এখানে অপমান হইতেছে, শাকিব খানের ছবি নিয়ে তার পূর্ণদৈর্ঘ্য প্রেম ডায়লগ নিয়ে এই সমস্ত হ্যাং ত্যাং নিয়ে তার সমালোচনা করতেছে, এগুলো থেকে বিরত থাকুক। এগুলো কেন জাতি জানতে চায়। একটা ধৈর্যের লিমিট আছে, সেই লিমিটটা ছাড়িয়ে যাইতেছে এরা। ঢাকা টিমটারে নষ্ট করে দিয়েছে এরা একাদশটা। কেন সাব্বির রহমান কেন একাদশে থাকবে না? সাব্বির রহমান বিদেশি একটা কমলমু, ওই যে বিদেশি জলটানা বিদেশি, ওগুলি হয় কি চতুরঙ্গা রঞ্জন, তিশারা, এরা কারা, কোত্থেকে এলো, কেন আনা হইলো ঢাকা টিমে? ফাইজলামি নাকি? গদা সুদন কি সাব্বিরকে রাখবে না না রাখবে সেটা আপনারা কমেন্টে জানান। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, আপনারা যা মন চায় সেটা বলেন। গদা সুদন কি দলটারে শেষ করবে, ঢাকা টিমটারে গদা সুদন দলটারে শেষ করবে। এসে কি বলবো, গদা সুদন গতিদানব, সাব্বির কি রাখবে না না রাখবে একাদশে? যাই হোক, বেশি কথা বলে কোনো লাভ নাই। আগামীকাল খেলা দেখতে যাব, ঢাকাকে ভালোবাসি এটাই। বরিশাল আমার দল, কিন্তু বরিশাল সাপোর্ট না করে ঢাকাকে সাপোর্ট করি শুধু মেগাস্টার Shakibkhan এর জন্য। সেই সম্মানটা যদি তারা প্লেয়ার প্লেয়ার না জেসন রয় আসবে পরে, এর আগে তো বারোটা বাজ গিয়েছে। আজকে রাজশাহীর মতন দল, তারাও এখন মজা নেয়, তারাও একটু মজা নেয়। সে জায়গাও Shakibkhan নিয়ে তার ছবি নিয়ে সমালোচনাগুলো করতেছে সব কিছু, যে তুফান, দরদ, তারপর হচ্ছে যে বরবাদ, এগুলো নিয়ে মজা নিতে আছে। মজা দেখা দেখুন। যাই হোক, বেশি কথা বলবো না, এখন কিছু বলার নাই, সহ্য আর হচ্ছে না। সবাই ভালো থাকবেন, আগামীকালের জন্য শুভকামনা রইল আমাদের ঢাকা টিমের জন্য। গুড নাইট এভরিওয়ান, দেখা হবে আগামীকাল মাঠে, মাঠে খেলা দেখবো। ঠাকুর জিতুক, লাস্ট ম্যাচ কালকে ঢাকা।